এই যে দোকানদার সাহেবকে দেখতেছেন, উনি মানুষের কাছ থেকে টাকা বেশি রেখে দেওয়ার জন্য বড় মাপের একজন ওস্তাদ। যদি সম্ভব হইতো দোকান থেকে সদাই না দিয়ে মানুষের কাছ থেকে টাকা রেখে দিত। ওর টার্গেট হলো প্রবাসীদের ছেলে, ছোটো পোলাপান, যাদের কাছ থেকে সে টাকা বেশি রাখলে প্রতিবাদ করতে পারবে না। কিন্তু না, জিনিসটা উল্টো হয়ে গেল। পোলাপান এটা প্রতিবাদ করতেছে, হয়তো টাকা তাদের কাছে বেশি চাচ্ছে। দেখেন এখন পোলাপানগুলা কি বলতেছে আর সে উত্তরে কি বলে দেখেন।
তোর বাবা বেটা বিদেশ থেকে অটাল টাকা কামা।
অটাল টাকা কামাই দেখে কি আপনি ওর থেকে বেশি টাকা রাখবেন?
মা বাপে দুবাই যে কষ্ট করে টাকা কামা, এটা তো আপনি বুঝবেন না।
এদের তর্কাতর্কির ভিতরে চলে আসলাম আমি, দেখেন পরবর্তীতে কি হয়।
কি সমস্যা?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আবুল কাকা আমাকে প্রতিদিন 10 টাকা, 20 টাকা, 30 টাকা করে প্রতিদিনই আমার কাছে বেশি নেয়।
কথা নিলে 10 টাকা 20 টাকা বেশি নেয় তোমার কাছ থেকে?
জি।
আবুল, এই কাজটা কি তুমি ভালো করছো?
ভাই, আমার বাপ তো বাইরে থাকে, অটাল টাকা পয়সা কামা।
ওর আব্বা বেশি টাকা কামা বিদেশ থেকে, এই জন্য তুমি তার কাছে টাকা বেশি রাখবা, এটা মোটেও যুক্তিসঙ্গত হয় না। ওর আব্বা মানে মমিন ভাই বিদেশ থেকে টাকা কামা অনেক ভালো, ঠিক আছে, কিন্তু বিদেশে টাকা কামানো যে কত কষ্ট, এটা যে প্রবাস জীবনে আছে, যে প্রবাসে থাকে সেই জানে।
কাকা, আমি একটা কথা বলি?
হ্যাঁ, বলো আঙ্কেল।
আমার আব্বা যেদিন থেকে বিদেশ গেছে, আমি অনেক প্রতিজ্ঞা করছি, মা বাপের টাকা কোনো সময় নষ্ট করবো না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাহ, কত সুন্দর কথা। যদি প্রত্যেকটা প্রবাসীর ছেলে মেয়ে, বউ বা প্রবাসীর ভাই বন্ধু যদি এই জিনিসটা চিন্তা করতো যে প্রবাসীর কষ্টটা যদি একটু বুঝতো, তাহলে তোমার মতোই তাদের ভিতরে জ্ঞান সৃষ্টি হইতো, তাদের ভিতরে জ্ঞান আনতো যে না, প্রবাসীর টাকা আমি অযথা খরচ করব না। আমি দোয়া করি সবার ভিতরে যেন এই বুঝটা হয় যে বিদেশ থেকে এত কষ্ট করে টাকা কামায়, তারা যেন কেউ কোনোদিন প্রবাসীর একটা টাকাও অপব্যয় না করে।
ভাই, আমার তো ভাই ভুল হয়ে গেছে গা। মমিন ভাই ছেলে আজকে আমার চোখ খুলে দিছে।
আমি ধন্যবাদ জানাই যে তুমি তোমার ভুলটা বুঝতে পারছো। এখানে দেহ শুধু প্রবাসীর টাকা বলে কথা না, তোমার এই ব্যবসাটা পবিত্র জিনিস। এই পবিত্রতা রক্ষা করতে যায় তুমি যেটার যে রেট আছে এই রেট মতো বিক্রি করো। তুমি যে তোমার ভুলটা বুঝতে পারছো, ধন্যবাদ জানাই। রিজিকের মালিক উপর আল্লাহ।
বাবা, তুমি এদিকে আসো। আজকে তুমি আমার ভুলটা ভাঙিয়ে দিছো বাবা। যাই হোক, আজকে তুমি আমার অন্তরের যে চোখটা আছে তুমি খুলে দিছো। এরকম ভুল আর আমার কোনো সময় হবে না।
আজকের নাটকের আমি এই মেসেজটুকু দিতে চাচ্ছি, সেটা হলো আমরা যারা বাংলাদেশে আছি, আমাদের কারো বাবা, কারো ভাই, কারো বন্ধু বিদেশে আছে, আমরা মনে করি যে এরা বুঝি টাকার পাহাড় হইলা পড়ছে। বিষয়টা আসলে এরকম না।
যত টাকাই কামাক, নাম কিন্তু প্রবাস। প্রবাসের টাকা অনেক কষ্টের। এই টাকা যারাই খরচ করেন একটু হিসাব করে করবেন, অপব্যয় করবেন না।
আসসালামু আলাইকুম। সবার কাছে আমার একটা অনুরোধ, প্রবাসীদের টাকা কেউ অপচয় করবেন না।
ধন্যবাদ আবু বকর।
আসসালামু আলাইকুম। প্রবাস জীবন খুব কষ্টের জীবন।
আমরা নতুন নতুন কাজ করব সামনে, আপনারা সবাই আমাদের সাপোর্ট দিবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।